মেজর ডালিম সাহেব লাইভে এসেছেন, এটা তো আপনারা সবাই জানেন নাকি? আগে শোনেন কি বলি, আগেই অস্থির হয়ে যাবেন না। আমি যেটা বলি আগে এটা বোঝা ট্রাই করা। উনি আমাদের ইতিহাস নিয়ে যেই নলেজ ছিল, আমাদের যেই স্টাডি ছিল, আমরা যেভাবে জেনেছি, পড়েছি, শুনেছি, he has changed the history. উনি আমাদের ইতিহাসের জানা নলেজকে চেঞ্জ করে দিয়েছেন, আমরা নতুন করে ইতিহাস জানতে পারছি। তবে তার সব কথাই যে সত্য আমি তা বলবো না, আবার সব কথাই যে মিথ্যা তাও আমি বলতে পারবো না। কথা আমাকে আসতে না, জোরে বলেন কথা আমার ঠিক আছে কিনা? এটা আমি কোনো বিষয়কে এক্স্যাক্টলি মেনশন করতে চাই না, তবে এতটুকু বলতে চাই, গাদ্দারি করলে গাদ্দারি বেশি দিন গোপন থাকে না যুবক ভাইরা। যারা দেশ নিয়ে খেলেছে, দেশের জাতির বিশ্বাস নিয়ে খেলেছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, গততেও তাদের পতন ঘটেছে, আগামীতে যারা স্বৈরাচারী করবে, দেশ নিয়ে দুর্নীতি করবে, জাতির সঙ্গে বেইমানি করবে, তাদের পতন আল্লাহ নিজেই নিশ্চিত করে দিবে। দিনাজপুরের ভাইরা আমার, গাদ্দারি কইরেন না, বেইমানি করলে আপনি সাময়িক জিতে যাবেন, বাট মনে রাখবেন ওপরে একজন আছেন, উনি সব দেখে, কে ইমানদার আর কে বেঈমান। ये सिर्फ वक्त का मामला है मेरे दोस्त, वक्त जब बदल जाता है इंसान भी बदलता है, হিস্ট্রি भी बदलता है। ঠিক কিনা বলেন? সময়ের ব্যাপার। বাটপারি করবেন আজকে, মনে হবে জিতে গেলাম, কয়েক কোটি মেরে দিলাম, দেশের সম্পদ লুট করে ফেললাম। বাট সাইদি সাহেব স্পষ্ট ভাষায় বলেছিলেন, যারা আজকে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় দিচ্ছ, যারা জালেমদের মতো আচরণ করছো, স্বৈরাচারী করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা। উনি আর একটা কথা বলতেন যেটা আমার মেজর ডালিমের কথার থেকে খুব ভালো লেগেছে। মেজর ডালিম বলেছে যে দেখেন, আমি তাকে আমার আইডল হিসেবে কনসিডার করছি না, এখানে বিভিন্ন দলের লোক আছেন, উইথ ডিউ রেসপেক্ট বলছি। উনি একটা কথা বলেছেন, মারাত্মক কথা, যে আমরা আইন অন্য কারোর থেকে শিখব কেন, আমাদের তো আইন নিব আমরা আল কোরআন থেকে। আচ্ছা, আপনি যাকে পছন্দ করেন করেন না, that's doesn't matter, that's doesn't matter, but কোরআনের রাজ যে কায়েম হবে এই দেশে, এটা আমরা সবাই চাই কি চাই না? আমরা স্পষ্ট ভাষায় এক কথায় বলতে চাই, মেজর ডালিমকে আমরা পরিপূর্ণ অবিশ্বাস করি না, আবার পরিপূর্ণ বিশ্বাস করি না। তবে একটা কথা, যারা গাদ্দারি করে পালিয়ে গেছেন, এখান থেকে আগামীতে তাদেরকে শিক্ষা নিতে হবে যারা আগামীতে এই দেশের ক্ষমতার চেয়ারে বসবে।
যদি আপনি ক্ষমতার চেয়ারে বসে আগের ইতিহাসকে ভুলে যান, আপনাকেও আমরা মামুর বাড়ি দিল্লি ভাগতে বাধ্য করব। যুবক ভাইরা আমার, আগামীতে কোনো কথা আমরা চাই না, কোনো বাড়তি কথার কোনো প্রয়োজন নাই। আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, দিনাজপুরের ভাড়া আমার। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে ইসলামের বাংলাদেশ গঠন করার তৌফিক দান করুন, আমিন। আর একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, পাঁচই আগস্টের পরে কিন্তু অনেক বিষয় আমরা নতুন নতুন করে ভিন্ন ভিন্নভাবে জানছি, সব বিষয়। যেমন আপনি খেয়াল করেন, এই যে সোনামণি, এই যে ছোট বাবু, বসো বসো, একদম বাবু বসো, বসায় দাও। আচ্ছা এদিকে তাকান, তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। আমাদের তিনে আগস্ট বা চারে আগস্ট, হয়তো মুরব্বীরাও জানেন, মায়েরাও জানেন, যুবকরাও জানেন, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন? আরে ভাই কথা কন, নাম শুনছেন না? আপনারা দেখেছেন মনে হয় যেখানে একটা সংঘর্ষের কারণে আগুন লেগে গেছিল। তো আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী কনফার্ম জান্নাতি আমাদের আপা ছিলেন, তো তিনি মিডিয়ার সামনে এসে বললেন যে মেট্রো রেল আগুন লেগে গেছে, ঠিক করতে আমার তিনশো কোটি টাকা লেগে যাবে। আমি বললাম তিনশো কোটি টাকা, এত বড় লস ছাত্ররা করলো, কাজটা মোটেও ঠিক করে নাই। পরে দেশের ক্ষমতা চেঞ্জ হলো, ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনশো কোটি আর ইয়ে তো বহুত দূর কি বাত है, তিনশো কোটি বহুত দূর কি বাত है, বিশ কোটির কমেই ঠিক হয়ে গেছে। এবার আমাকে আপনারা বলেন, আপনারা সবাই ইনসাফ ভিত্তিক, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, টু বি অনেস্ট, আমি কোনো রাজনীতি করি না, তবে করতে হবে। রাজনীতি ছাড়া দেশের চিত্র পরিবর্তন করা যাবে না যুবক ভাইরা। পরে কি দেখলাম বিশ কোটির কমে ঠিক হয়ে গেল। তার মেসেজটা কি পেলেন? এইরকম করে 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 তিনশো কোটি নয়, তিন লাখ কোটি দেশের মাটির থেকে বিদেশের মাটিতে পাচার হয়ে গিয়েছে যুবক ভাইরা। আগামীতে এই ফকির দেশ আমরা চাই না, আগামী দেশ হবে উন্নয়নের বাংলাদেশ। আজহারি সাহেব বলেছেন যে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য বসে আছে, আর এক দলের গা গরম হয়ে গেছে। What is this, what is this? উনি তো কোন দলের নাম উল্লেখ করে নাই, করেছে নাকি রে ভাইয়া? কোন দলের নাম নিয়েছে না। আমাদের কথা একটা, রাজনীতি করবেন ভোগের জন্য নয়, রাজনীতি করবেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?